আসসালামু আলাইকুম আরিফ ভাই, আপনার পাশে দেখতে পাচ্ছি একটা ভিডিও অলরেডি রেকর্ড হচ্ছে, কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছি না।
জি, এটা হচ্ছে কি, সারা বিশ্ব থেকে আপনারা স্পাই ক্যামেরাও এখন আপনার মোবাইলের মাধ্যমে মনিটর করতে পারবেন, যে কোনো স্পেসে আপনারা ইউজ করে। এখন সবচেয়ে ছোট কোন মডেলটা আছে আমাদের কাছে এখানেই দেখেন, মোবাইলের মধ্যে আমাদেরকে দেখা যাচ্ছে কোথা থেকে আমি ক্যাপচার করতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ছোট অংশটা, এটা হচ্ছে একটা রিবন ক্যামেরা।
এত ছোট এটা?
হ্যাঁ, এটার অংশটা হচ্ছে মূলত এতটুকু, এই অংশটা সম্পূর্ণ হিডেন থাকবে ভিতরে, শুধু যে কোনো স্পেস থেকে এই ছোট অংশটা আপনি বের করে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বের করে রেখে আপনারা যে কোনো জায়গা থেকে ভিডিও এবং অডিও দুইটাই ক্যাপচার করতে পারবেন, সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে মনিটর করতে পারবেন।
কোয়ালিটি একটু দেখি।
কোয়ালিটি দেখেন, ভিডিও কোয়ালিটি 100% আপনার 4K পর্যন্ত আসবে, তবে আপনার হ্যাঁ এভাবে আসবে।
হ্যাঁ দর্শক, কোয়ালিটি দেখেন,
তো আপনারা দেখেন এটা হচ্ছে সবচেয়ে ছোট, আমি এখান থেকে এখন হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। এটারই ছোট অংশটাই শুধু আপনারা যে কোনো সিলিং বা যে কোনো অপশন থেকে শুধু বের করে এই মাথাটা বের করে রাখবেন, ওকে। তার মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে ছোট ক্যামেরা এটা।
পুরো বডিটা স্পাই, মানে স্পাই ক্যামেরার মধ্যে আমার একেবারে সবচেয়ে ছোট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে সম্পূর্ণ শুধু এতটুকু থাকবে। যে এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4500 টাকা হলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে হাতে পাবেন।
ব্যাকআপ কতক্ষণ ব্যাটারি?
2.5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
2.5 ঘন্টা টানা।
জি, টানা।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ, সরাসরি যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।